ফজলু একটা গরুর কথা কইলো, তা কনে সে কবে কিটা? সারা জীবন সুইজারল্যান্ডে ব্যবসা করে গেলে লস খেলাম, মনে করলাম একটা গ্রামগঞ্জের একটা গরু মরু কিনে নিয়ে একটা মালয়েশিয়ায় যাবো, কিরাম হবেন তা হবে কিটা? কনে সে বাপু কনে কি হবে?
ব্যাপারী আসলে একটু চুপচাপ করে পেটটা ফোলায় দাঁড়ায় থাকবে, আর নাহলে কিন্তু দুলালের মতন ব্যবস্থা করবান।
এই কুদ্দুস, ওই ফজলুর কাছে ফোন দে দিনি, কনে গরুর কথা কইলে ফোন দে তাড়াতাড়ি, দে আমার কানে ধর, কথা গিয়ে নি ওর সাথে। হ্যাঁ চাচা, তুমি কনে গো? ওই তাড়াতাড়ি এসো দিন, ওই দোকান ঘরে এই জায়গা কচু গাছের বাগানের এখানে। তুমি কনে গরুর কথা কইেছো বাবু, সারাদিন তোমার খুঁজে বেড়াচ্ছি, বাড়ি থাকো না কিছু না। ধরো বাবু তাড়াতাড়ি এসো।
তোমাদের জন্য তো কাজ করেও শান্তি পেলাম না, সে সকালতে বসে বসে থেকে থেকে আসলাম পাটের ভুইতে, তা তোমাদের জন্য তো কাজ করেও একটু শান্তি পেলাম। ওই জায়গায় থাকো, চলে আসি, এক পাও নড়বা না জানো। তোমরা গরু খুঁজে পাচ্ছ না? ওই যে গরু,
ও বাবা, তো যে আসার সময় তো খেয়াল করে নিলাম বাবু।
তা ওই যে হাঁটো। ভাই দেখো গরু, গরু দেখো।
বাবু তোমরা আসবা বলে গরু সকালতে না খাওয়াই রাখি, তোমরা এসে দেখবা, দাম দর করবা।
ওই গৃহস্থ পার্টি তো ভাই কয় ওই হচ্ছে গে কয় যে গরু খাতি দিনি, তা ওই তলে তলে সবাই খাতি যায় বুঝেছো। তা কও ওই গরুটা কিরাম কি হলি ব্যস্ত কও, শুনলাম এই যে গরু এখন এসে দেখছি সে কখন গরু। হ্যাঁ এই গরু তো মনে আছে সে সিন্ধি জাত, ওই দেখে বুঝা আছে লাল গরু বুঝেছেন, এ সিন্ধি জাত হয়।
না ভাই, তুমি কি কথা বলে, এই গরুর জাতের নাম আমি আলাদাভাবে রাখিছি, এই জাতের নাম হচ্ছে ক্যারাট।
ভাই সারা জীবন সুইজারল্যান্ডে ব্যবসা করলাম গরুর ব্যবসা, আর তুমি আমার গরু চিনোস? হ্যাঁ
উস্তাদ, গরুর বাটে মনে আছে মাঝারি থেকে কাম দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখে নি, দাঁড়াও দিন। ঠিক কথাই কইয়াছো, তাহলে গরুর দাম একটু 10,000 কমই হবে না।
শুনলো তুই কি ব্যাপারে নিয়ে আসছিস? হ্যাঁ, খালি খুদ ধরছে এক একটা।
ওরে এ ব্যাপারী সুইজারল্যান্ডে হচ্ছে ব্যবসা করে, এ বিরাট অভিজ্ঞতা, এর কাছে গরু ব্যবসা, এ ভালো দাম পাবে না, দেখে শুনে একটু চালিয়ে দাও দিন।
ভাই ওই 2 লাখ কম দিবানে, ওই আছে কে 2 লাখ দিলে হবে নাকি কম? ওই 90,000 হাজার উপরে বাদ।
না ভাই, 2 লাখে দেওয়া যাবে না।
তাহলে অন্য জায়গায় দেখো গরু বেশি পারবা না ভাই, আমি এই মালয়েশিয়ায় ব্যবসা করি এখন।
উস্তাদ, ওই গরুর দিকে আর তাকায়েন না দিন, ওই গরুর বাট এসে মাঝারি থেকে কাম দিয়েছে, মেলা সমস্যা হতে পারে।
ঠিক কথাই কইয়াছো, চলো।
ফজলু ব্যাপারীরা কথা তো নাকি? হ্যাঁ।